বিষয়টি আমি আপনাদের সামনে, আমার প্রিয় সাংবাদিক ভাইদের সামনে উপস্থাপন করতে চাই। আমরা অবশ্যই জাতীয়তাবাদী ভার্চুয়াল সাংবাদিক ফোরাম নামে যেই সংগঠনটি আজকে আত্মপ্রকাশ করবে, সবার আগে আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনাদের নিরপেক্ষতা বজায় রাখবেন আপনারা। কারণ ওই আওয়ামী লীগের সময় যারা ওই আওয়ামী লীগের পক্ষে দালালি করেছে, যারা বাংলাদেশের জনগণের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, আমরা কখনোই চাই না যে আমাদের জাতীয়তাবাদী আদর্শের ভিতরে এই ধরনের কোনো কেউ থাকুক। আমরা চাই যে আপনারা যেটা সত্য, সত্যকে সত্য বলবেন, সাদাকে সাদা বলবেন, কালোকে কালো বলবেন। এবং আমি আপনাদের কাছে আহ্বান করব যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তার প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ অবধি আমরা সবসময় বাংলাদেশের মানুষের পক্ষে কথা বলেছি, বাংলাদেশের মানুষের গণতন্ত্রের পক্ষে কথা বলেছি, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার আদায়ের জন্য গত 17 বছর আমরা ওই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি এবং বাংলাদেশের মানুষের দাবি এবং অধিকার আদায়ের জন্য আমরা আমৃত্যু কাজ করে চলেছি। আমি আজকে সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করব, যখন আমার কাছে এই বিষয়টি নিয়ে বাবলু ভাই সহ আরও বেশ কয়েকজন সাংবাদিক আপনারা আমার কাছে উপস্থিত হয়েছিলেন, আমি কিন্তু তখন বলেছিলাম একটি কথা, যে বাংলাদেশ জাতীয়তাবাদী ভার্চুয়াল সাংবাদিক ফোরাম আপনারা করতে চান, এটি আমরা অবশ্যই সাধুবাদ জানাই যে আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সপক্ষে যেটা সঠিক সেটা আপনারা উপস্থাপন করবেন এবং যেখানে ভুল মনে হবে সে বিষয়টিও আমাদেরকে সচেতন করবেন। কারণ আমরা কখনোই চাই না যে একতরফাভাবে সব কিছুই ভালো হবে না, আমাদের কখনো ভুল হতে পারে, সেই ভুলগুলোও আপনারা আপনাদের লেখনির মাধ্যমে, আপনাদের কথা বলার মাধ্যমে আপনারা সেটা আমাদেরকে ধরিয়ে দিবেন, যাতে আমরা আমাদের ছোট ছোট যেই ভুলগুলো যদি বিভিন্ন জায়গায় হয়ে থাকে সেই ভুলগুলো আমরা শুধরে নিতে পারি। প্রিয় উপস্থিতি, আরেকটি কথা বলেছিলাম যে আপনারা যদি জাতীয়তাবাদী আদর্শের ভিতরে না এসে আপনারা যদি নিরপেক্ষভাবে কোনো সংগঠন করেন, তাহলে এটার গ্রহণযোগ্যতা, গুরুত্বটা আরও অনেক বেশি বৃদ্ধি পায় এবং এটার গ্রহণযোগ্যতাটা আরও অনেক বেশি পায়। যেহেতু আপনারা আমাদের মনা আদর্শের জাতীয়তাবাদীর সৈনিক, আপনারা যেহেতু জাতীয়তাবাদী যে ভার্চুয়াল সাংবাদিক ফোরাম যে সংগঠনটি আত্মপ্রকাশ করতে যাচ্ছেন, আমি আবারও আপনাদেরকে স্মরণ করিয়ে দিব, আপনারা আপনাদের যে নিরপেক্ষতা সেটা অবশ্যই আপনারা বজায় রাখবেন। সেখানে কোনোভাবেই কম্প্রোমাইজ করবেন না, কোনোভাবেই কারো দ্বারা বায়াসড হয়ে কোনো মিথ্যাচার, কোনো অপপ্রচারকে আপনারা প্রশ্রয় দিবেন না। এবং আজকে জানেন যে বর্তমান যে ডিজিটাল যুগ, যে অনলাইনের যুগে যেভাবে ভার্চুয়ালি এআই বা বিভিন্ন অপপ্রচার করার জন্য বিভিন্ন মাধ্যমে একটি গোষ্ঠী কিন্তু মিথ্যাচার অপপ্রচার করে যাচ্ছে। এবং সেখানে আমি আশা করব যে আপনাদের যে ভার্চুয়াল যে সংগঠনটি, সেই সংগঠনের মাধ্যমে আপনারা সাইবার সিকিউরিটিটাকে এনশিওর করবেন এবং আপনারা আপনাদের লেখনির মাধ্যমে বিএনপি কি করছে, অন্যান্য রাজনৈতিক দলগুলো কি করছে, সেই বিষয়গুলো জাতির সামনে আপনারা উপস্থাপন করবেন। আজকে দেখেন জামাতের মতো একটি সংগঠন, যারা 1971 সালে বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে যারা কাজ করেছে, যারা বাংলাদেশের মানুষের মা বোনদের ইজ্জত নিয়ে ছিনিমিনি করেছে, ওই পাক হানাদার বাহিনীর কাছে আমাদের মা বোনদেরকে তুলে দিয়েছে, আমাদের মহান মুক্তিযুদ্ধের যারা যোদ্ধা ছিলেন তাদেরকে ধরে নিয়ে ওই পাক হানাদার বাহিনীর হাতে তুলে দিয়েছে, আমাদের বুদ্ধিজীবীদেরকে মেরে ফেলেছে, হত্যা করেছে। আজকে যখন ওই জামাত বলে বিভিন্ন জায়গায় গণমাধ্যমে যে আপনারা তো আওয়ামী লীগকে দেখেছেন, বিএনপিকে দেখেছেন, জাতীয় পার্টিকে দেখেছেন, এবার আমাদেরকে দেখেন। এবং এটাও বলেছে কিন্তু যে অতীতের কর্মকাণ্ড দেখে আপনারা করবেন। তো 1971 সালে আমরা তো ইতিমধ্যে জামাতকে দেখেছি, আপনারা দেখেছেন না? আমাদের তরুণ প্রজন্ম, আমিও যদিও আমার তখন জন্ম হয়নি, আমাদের তরুণ প্রজন্ম হয়তো বা জানে না অনেক কিছু। তো এই জামাতকে তো নতুন করে দেখার কোনো কিছু নাই। যে জামাত জান্নাতের টিকিট বিক্রি করা শুরু করেছে, যে ব্যক্তি এই জান্নাতের টিকিটের বিষয়ে এক চুল পরিমাণ বা এক সেকেন্ডের জন্য যদি কেউ বিশ্বাস স্থাপন করে, তার ঈমান নষ্ট হয়ে যাবে। আমরা বাংলাদেশি, আমরা আমাদের এখানে 95% মানুষ মুসলমান, ধর্মভীরু আমরা একটি জাতি এবং ধর্মীয় স্বাধীনতাকে আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে সবসময় আমাদের সকল কর্মকাণ্ড, সকল কর্মপরিকল্পনা আমরা সাজাই। সেই জায়গাতে এই যে একটি সংগঠন, আপনারা জানেন, প্রতিনিয়ত আমাদের বিরুদ্ধে মিথ্যাচার, প্রোপাগান্ডা চালাচ্ছে। তাও কি ওই যে এআই, বিভিন্ন যে ডিজিটাল মাধ্যম, এইগুলোর মাধ্যম দিয়ে তারা, আমি ধরেন একটি কথা বললাম, সেটাকে কাট করে পুরো বক্তব্য না দিয়ে সেটাকে তারা বিভিন্ন